আচ্ছা, যুবশ্রী প্রকল্পের একের পর এক এই জানুয়ারি মাসে, চলতি মাসে আপডেট আসতেই চলেছে, এসেই যাচ্ছে একের পর এক আপডেট। অলরেডি 4 মাসের টাকা ক্লিয়ার করে দিয়েছে এবং আবারও নতুন করে আজকের এই ভিডিওতে একটা বিগ ব্রেকিং আপডেট নিয়ে এসেছি। আমার সঙ্গে থাকবেন ভিডিওতে শেষ পর্যন্ত। যদি রক্ষা করতে চান আপনার যুবশ্রী প্রকল্প, যদি আপনি চান আগামীতে আপনার বেকার ভাতা বন্ধ না হোক, তাহলে অবশ্যই এই ভিডিওটা মন দিয়ে শুনবেন, মন দিয়ে দেখবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট রয়েছে এই ভিডিওতে। যদি আপনি বেকার ভাতা পাচ্ছেন, যুবশ্রী প্রকল্পে আবেদন করার পর টাকা পাচ্ছেন, টাকা ঢুকেছে অ্যাকাউন্টে, গত এই কয়েকদিনের মধ্যে 4 মাসের টাকা ক্লিয়ার করেছে রাজ্য সরকার, এবং এই 4 মাসের টাকা যদি আপনি পরবর্তীতে পেতে চান, আরো টাকা পেতে চান, যদি চান যে এই প্রকল্পটা চালু থাকুক, আপনার এই প্রকল্পের টাকা যাতে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে ঢোকে, যদি এটা চান আপনি, তাহলে আমি মনে করি ভিডিওটা আপনার অবশ্যই দেখা উচিত। খুবই জরুরি আপডেট। আমি এই ভিডিওতে A to Z share করবো, মন দিয়ে শুনবেন। ইতিমধ্যেই কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যুবশ্রীর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সেই নোটিফিকেশন কিন্তু আমাদের কাছে আছে এবং সেই নোটিফিকেশন কিন্তু এই ভিডিওতে বিজ্ঞপ্তিটা আমি আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। যুবশ্রী প্রকল্প নিয়ে এই মুহূর্তের বড় ঘোষণা, বড় আপডেট। আমি থাকছি ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটটা সকল যুবশ্রী বন্ধু ভাইদের কাছে যাতে পৌঁছায়, কেউ যাতে করে বঞ্চিত না হয় এই আপডেট থেকে। চলুন দেখে নেই আজকের ব্রেকিং আপডেট কি রয়েছে আপনার জন্য। অবশ্যই নতুন যারা আছেন, যারা এখনো যুবশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করেননি, বেকার ভাতার নাম হয়তো শুনেছেন, যুবশ্রী প্রকল্পের নাম শুনেছেন, কিন্তু এখনো আবেদন করেননি, দেরি করবেন না, আবেদনটা করে ফেলুন। তবে কিভাবে আবেদন করতে হবে, কি কি নিয়ম রয়েছে, এগুলো নিয়ে খুব শীঘ্রই 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী কিভাবে আবেদন করতে হবে এই নিয়ে খুব শীঘ্রই ভিডিও করব। তার জন্য অবশ্যই আপনাদের কমেন্ট দরকার। আপনারা কমেন্ট বক্সে এসে আমাকে লিখে জানাবেন, দাদা যুবশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করব, কি জানতে চান আপনি সেটা আমাকে লিখে জানাবেন। আমি কিন্তু আপনাদের জন্য সেই ভিডিও খুব শীঘ্রই প্রোভাইড করতে চলেছি, খুব শীঘ্রই সেই ভিডিও ক্রিয়েট করতে চলেছি, তাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন আজকের ভিডিওর মূল টপিকে চলে যাই, ব্রেকিং আপডেট দেখে নেই কি রয়েছে আপডেট, যেটা না করলে যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে যাবে।
তো আমরা কিন্তু একের পর এক বিভিন্ন জরুরি আপডেট আপনার জন্য প্রোভাইড করি। আমি 12 ঘন্টা আগেও ভিডিও পাবলিশ করেছি, এর আগেও করেছি। ফ্রি রেশন বন্ধ নিয়ে বিভিন্ন আপডেট এসছে, রেশন কার্ড নিয়ে, যুবশ্রী প্রকল্প নিয়ে একের পর এক আপডেট আসছে। গাড়ির ড্রাইভার যদি আপনি হয়ে থাকেন কিংবা গাড়ি থাকে যদি আপনার, তার জন্য অথরাইজেশনের দরকার রয়েছে, যদি কাউকে দেন আপনার গাড়িটা চালানোর জন্য অথরাইজেশন লেটার কীভাবে বানাবেন এই নিয়েও ভিডিও করা হয়েছে। এবং বিভিন্ন ইম্পর্টেন্ট বড় খবর আমাদের চ্যানেলে রয়েছে। পিএম কিষাণ থেকে শুরু করে বিমা সখী স্কিম থেকে শুরু করে প্রতি মাসে 2100 টাকা পেতে পারেন, এই ধরনের বিভিন্ন স্কিম রয়েছে। এবং মহিলাদের জন্য প্রতি মাসে 7000 টাকা ভাতা, এই সমস্ত আপডেট কিন্তু আমরা নিয়মিত আমাদের চ্যানেলে প্রোভাইড করেছি। সেই ভিডিওগুলো দেখে নেবেন, খুবই জরুরি আপডেট আপনার কিন্তু কাজে লাগবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ভিজিট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট এই মুহূর্তে খোলা রয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের আবেদন কিন্তু এই ওয়েবসাইট থেকে করা হয়। এই ওয়েবসাইটের সঙ্গে আপনারা পরিচিত রয়েছেন, নতুন করে বলার কিছু নেই। তো এই ওয়েবসাইট ওপেন করার সঙ্গে সঙ্গে একদম প্রথমেই দেখবেন একটা নোটিশ। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্মবিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি বাংলা ভাষায় রয়েছে এবং নিচেই ইংরেজি ভাষায় রয়েছে, দুই ল্যাঙ্গুয়েজ রয়েছে। আপনার যেটা সুবিধা সেটা আপনি পড়তে পারেন। তবে যেহেতু আমরা বাংলা ভাষায় আপনার সঙ্গে সমস্ত তথ্য প্রোভাইড করি, সেহেতু বাংলায় আমি কিন্তু এই নোটিশটা বুঝিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনুন। দেখুন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 30/1/2025 থেকে 18/2/2025 এই তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার 3 ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার 3 লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট employmentbankwb.gov.in এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। তো এখানে এই বিষয়টাই লেখা রয়েছে। তবে তো এটা হচ্ছে মূল বিজ্ঞপ্তি, বিশেষ বিজ্ঞপ্তি। অর্থাৎ এর অর্থটা কি, কি করতে হবে দেখুন, আগামী 30 তারিখ থেকে অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করতে হবে। অ্যানেক্সার 3 ফর্মটা কি? অ্যানেক্সার 3 ফর্মটা হচ্ছে 6 মাস অন্তর অন্তর যুবশ্রী প্রকল্পের একটা হিসেব দিতে হয় আপনাকে। সরকার আপনাকে প্রতি 6 মাস পর পর কিন্তু সেই ফর্মটা আবেদনের মাধ্যমে চায়। অর্থাৎ আপনি 6 মাস টাকা পেয়েছেন, সেই টাকাটা কোথায় খরচ করেছেন, কেন খরচ করেছেন, তার একটা হিসেব দিতে হয় অ্যানেক্সার 3 ফর্ম, সেই ফর্মের নাম। তো এটা হচ্ছে, বলে রাখি, এই ওয়েবসাইটেই 30 তারিখ একটা লিঙ্ক জেনারেট করা হবে। এখানেই একটা লিঙ্ক থাকবে এবং লিঙ্কে লেখা থাকবে সাবমিট অ্যানেক্সার 3, লেখা থাকবে সাবমিট অ্যানেক্সার 3। এখানে একটা অপশান চলে আসবে, যেহেতু এখনো 30 তারিখ আসেনি, 25 তারিখ আজকে, আগামী 30 তারিখ এখানে একটা লেখা আসবে সাবমিট অ্যানেক্সার 3। সেই লেখাটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার ইবি নাম্বার দিয়ে প্রবেশ করবেন, লগ ইন করবেন, তারপর ফর্মটা ওপেন হবে। আপনি অনলাইনের মাধ্যমে 18/2/2025 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 18 তারিখের মধ্যে অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করবেন। যারা টাকা পাচ্ছেন, পেয়েছেন, তাদের জন্য এটা করতে হবে। আর যারা যুবশ্রী প্রকল্পে কোনো টাকা পায়নি, আবেদন করেছেন, তাদের কিন্তু এটা করতে হবে না। এটা বলে দিই, অনেকেই হয়তো ভাববেন যে দাদা আমি তো আবেদন করেছিলাম, আমাকে করতে হবে। যারা আবেদন করেছে তাদের আবেদন করলেই যে করতে হবে এই অ্যানেক্সার 3 ফর্ম, এমনটা নয়। এই ফর্মটা তাদেরই করতে হবে যারা টাকা পেয়েছে, টাকা পাচ্ছে, ঠিক আছে, তাদেরকেই কিন্তু অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করতে হবে। তো আপনি অবশ্যই বি কেয়ারফুল। আর যদি কেউ এটা মিস করে নির্দিষ্ট তারিখের মধ্যে, তাহলে কিন্তু যুবশ্রী প্রকল্প একদম বন্ধ হয়ে যাবে, ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আগামীতে কিন্তু আপনি আর যুবশ্রী প্রকল্পের কোনো রকম সুবিধা আপনি আর পাবেন না যদি অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট না করেন, ঠিক আছে। অবশ্যই অ্যানেক্সার 3 ফর্ম কিভাবে সাবমিট করতে হবে, 30 তারিখ যেহেতু লিঙ্ক জেনারেট হবে, আমি 30 তারিখ সেই ভিডিও করে দেবো যে ফর্মটা কিভাবে ফিল আপ করবেন। আর একা একা যদি করতে আপনি ভয় পান, টেনশন হয়, চিন্তা হয় যদি কিভাবে করবেন, কোনো কিছু ভুল টুল হয়ে গেলে, তাহলে একটু অপেক্ষা করবেন, যেহেতু এখনো শুরু হয়নি। আপনারা অবশ্যই 30 তারিখের পর এটা শুরু করবেন। আমি ভিডিও দেবো, যেভাবে দেখাবো সেভাবে আপনি করবেন, তাহলে আপনি কিন্তু যুবশ্রীর প্রকল্পের টাকা আগামী 6 মাসেও আপনি আবার পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে এই মুহূর্তের বড় আপডেট। আরেকটা কথা বলে রাখি, এই অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করতে হলে হয়তো অনেকেই যাবে সাইবার ক্যাফেতে, আশেপাশে কোনো কম্পিউটারের দোকানে চলে যাবেন, সেখানে গেলে আপনার কিন্তু 30, 40, 50 টাকা নিয়ে নেবে, খরচ হয়ে যাবে। তাই আপনাকে বলবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, আপনারা যদি বাংলা সহায়তা কেন্দ্র থেকে করেন তাহলে কিন্তু আপনার 1 টাকাও খরচ করতে হবে না, ফ্রিতে কিন্তু এই আবেদনটা হয়ে যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো আপডেট লিখে জানাবেন। চ্যানেলটাকে আশা করি সাবস্ক্রাইব করে নিয়েছেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।